তো হাই বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেল তোমাদের welcome আর অনেক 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 ভালোবাসা। চলে এসেছে আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হলো minivlog, ছোট্ট ব্লগ। তো যাই হোক, আজকের আমরা এখন যাচ্ছি পুজোর শপিং করতে। তো আজকে মহালয়া হয়ে গেল, আর এখনও কারোর জন্য কিছু কেনাকাটি করা হয়নি, কারণ তোমাদের দাদাভাইয়ের আগের মঙ্গলবার হাতটা কেটে গেছিলো। তো সেটা কীভাবে কেটেছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, এখন যাচ্ছি Aarghর জন্য পুজোর জামা কাপড় কিনতে। তো কারণ ও তো পাগল হয়ে যাচ্ছে, আজ মহালয়া হয়ে গেলো, এখন পুজোর জামা কাপড় কেনা হলো না। যাই হোক, বাচ্চা কাচ্চা বলো আর আমরা বলো, আমাদের মনে একটা এ থেকেই যায় যে এখনও কেনাকাটি কিছু করতেই পারলাম না। তো তোমাদের দাদাভাই তো গাড়ি চালাতে পারবে না, তো আমাদের অটোটা যে ড্রাইভার নিয়েছে সেই চালাবে। তো এই দেখো, এই যে দাদাটা চলে এসেছে, এই আমাদের অটোটা এখন চালাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি। তো এবারে চলো, আমরা যাচ্ছি এখন বিগ বাজার, আমার স্মার্ট বাজারের দিকে। Aarghর জন্য ওখান থেকে দুটো একটা জামা কাপড় নেব। তো চলো, তারপরে তোমাদের কী কী কেনাকাটি করলাম তোমাদের তো সেটা শেয়ার করতেই হবে। তো দেখো, এখন Aarghর জন্য এখান দিয়ে জামা কাপড় বেছে নেওয়া হচ্ছে। তো কী কী জামা কাপড় কিনলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, আর আমার গলাটা একটু ধরে গেছে, তো তার জন্য কথা বলতে খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক, টাটা, বাই বাই। কী কী জামা কাপড় কিনলাম তোমাদের সাথে দেখা হবে। টাটা।